Hello students, welcome to my channel. আজ আমরা class ten lesson four Ted Hughes এর লেখা my own true family নিয়ে আলোচনা করব। আমাদের সত্যিকারের পরিবার। আমাদের সত্যিকারের পরিবার বলতে Ted Hughes এখানে গাছেদের কথা বলেছেন এবং কবিতার মধ্যে দিয়ে তিনি আমাদেরকে যে বার্তা দিতে চেয়েছেন তার কিছুই নয় যে আমরা নিজেদের সুবিধার জন্যে, ভালোর জন্যে যেভাবে নির্বিচারে গাছ কেটে চলেছি, একদিন মানে এর ফলশ্রুতি কি যে আমরা নিজেদের কবরটা নিজেরাই খুঁড়ছি। তাহলে আমাদের কি করতে হবে? বৃক্ষরোপণ করতে হবে যথেষ্ট পরিমাণে নিজেদেরকে বেঁচে থাকার জন্য। সো এই কবিতায় Ted Hughes এর মেসেজ একটাই যে যথেষ্ট পরিমাণে বৃক্ষরোপণ করা প্রয়োজন, যাতে মানবজাতি নিজেদেরকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে পারে, অন্যথায় তারা ধ্বংস হবে। সো প্রথমে আমরা কি করব যে পোয়েম সম্পর্কে যেটা লেখা আছে সেটা আমরা পড়ব। যে the poem describes the magical experience of young child in an oakwood. কবিতার মধ্যে ওক গাছের জঙ্গলে কবির এক আশ্চর্য অভিজ্ঞতার কথা রয়েছে and indicates that human beings and trees should thrive as a single family. যে যেটা নির্দেশ করছে যে মানুষেরা এবং গাছেরা তারা একটা পরিবার হয়েই বেড়ে উঠেছে। It focuses strongly on the need to protect our natural environment for the welfare of mankind. যে কবিতায় খুব দৃঢ়তার সঙ্গে এটা বলার চেষ্টা করা হয়েছে যে মানব মানব জাতি তারা তাদের নিজেদের কল্যাণে প্রাকৃতিক পরিবেশকে সুরক্ষিত রাখতে হবে এবং সেটা ভীষণভাবে প্রয়োজন। চলো এবার কবিতাটা পড়া যাক। Once I crept in an oakwood. Crept মানে হচ্ছে হামাগুড়ি দিয়ে ঢোকা। যে একবার আমি নিঃশব্দে হামাগুড়ি দিয়ে ওক গাছের জঙ্গলের মধ্যে প্রবেশ করেছিলাম। I was looking for a stag. Stag মানে পুরুষ হরিণ। আমি খুঁজছিলাম একটা পুরুষ হরিণ। I met an old woman there. সেখানে এক বৃদ্ধ মহিলার সাথে আমার দেখা হয়। All knobbly stick and rag. তার হাতে গাঁটওয়ালা লাঠি ছিল আর ছেঁড়া কাপড় পরা ছিল। She said, সে বলল, I have your secret here inside my little bag. Secret মানে গোপন, যে আমার এই ছোট্ট থলির মধ্যে তোমার সমস্ত গোপন তথ্য আছে। Then she began to cackle and I began to quake. তারপর সে খ্যাক খ্যাক করে হাসা শুরু করলো আর আমি কাঁপতে থাকলাম। She opened up her little bag and I came twice awake. সে তার ছোট্ট ব্যাগটাকে খুলল আর আমি দুবার যেন আঁতকে উঠলাম। Surrounding by a staring tribe and me tied to a stake. আমার চারিদিকে একটা উপজাতি দ্বারা পরিবেষ্টিত হয়ে তারা আমাকে একটা খুঁটির মতো বেঁধে রাখলো। They said, ওরা বলল, We are the oak trees and your own true family. আমরা হলাম ওক গাছ এবং তোমার নিজের সত্যিকারের পরিবার। We are chopped down, আমাদের কাটা হয়েছে। We are torn up, আমাদেরকে ছিঁড়ে ফেলা হয়েছে। You do not blink an eye, আর তাই তুমি চোখের পলক ফেলবে না। Unless you make a promise now, you are going to die. যে এখনই তোমাকে একটা শপথ নিতে হবে, আর না হলে তোমার মৃত্যু নিশ্চিত। Whenever you see an oak tree felled, যখনই তুমি দেখবে একটা ওক গাছকে কেটে ফেলা হয়েছে, সোয়ার মানে শপথ করো, now you will plant two, তুমি দুটো গাছ লাগাবে। Unless you swear, the black oak bark will wrinkle over you. আর যদি তুমি শপথ না করো তাহলে এই কালো ওক গাছ, ওক গাছের ছাল কিন্তু তোমার উপরে তোমাকে ঢেকে নেবে। And root you among the oaks, R okay গাছের ভিতরে তোমাকে আটকে রাখবে। Where you were born but never grew, যেখানে তোমার জন্ম হয়েছিল কিন্তু তোমার আর বৃদ্ধি হবে না। This was my dream beneath the bough, এই ছিল আমার স্বপ্ন ওই গাছের নিচেতে দেখা। The dream that altered me, যে স্বপ্ন আমাকে অল্টার্ড করেছে, পাল্টে দিয়েছে। When I came out of the oakwood, যখন আমি ওক গাছের বন থেকে বাইরে বেরিয়ে এলাম, ব্যাক টু হিউম্যান কোম্পানি, মানুষের সংস্পর্শে আবার ফিরে এলাম। My walk was the walk of a human child, আমার হাঁটা ছিল মানুষের মানব শিশুর মতো। But my heart was a tree, কিন্তু আমার হৃদয়টা ছিল একটা গাছের মতো। সো এই হচ্ছে কবিতা। এবার আমরা কি করবো, এর যে এক্সারসাইজগুলো আছে সেগুলো আমরা করে ফেলব। Creeping in an oakwood the poet was looking for, কবি কি খুঁজতে ঢুকেছিল গাছের মধ্যে? স্ট্যাগ খুঁজতে, পুরুষ হরিণ। সো স্ট্যাগ হবে answer. Whenever an oak tree is felled, the number of trees the poet must plant is two হবে, যে একটা গাছ কাটলে দুটো গাছ লাগাতে হবে, সো টু হবে answer. When the poet came out of the oakwood, his heart was that of a, ওকউডের মধ্যে দেখো যখন বেরিয়ে এসেছিল তখন কবির হৃদয়টা কেমন ছিল? একটা গাছের মতো, সো ট্রি হবে answer. The old woman held the poet's secret in her little bag, এটা সত্য। She said, I have your secret here inside my little bag. The tree tribe said that the poet is bothered to see the chopping down of oak trees. যে গাছেরা দেখছিল যে কবি হচ্ছে ভীষণভাবে চিন্তিত গাছেদের কেটে ফেলার জন্য, এটা মিথ্যে। যে we are chopped down, we are torn up, you do not blink an eye, মানে তুমি নিশ্চিন্তেই আছো আর কি। The poet never came out of the oakwood, oakwood থেকে কখনো বাইরে বেরিয়ে আসেনি, false. When I came out of the oakwood back to human company.
প্রথম প্রশ্ন রয়েছে, When did the poet come twice awake? কবি কখন দুবার জেগে উঠলেন? কখন? মহিলাটি যখন ব্যাগ খুলেছিল। When the old woman opened her bag, the poet awake twice. What would happen to the poet if he fail to make a promise? যে কবির কি হতো যে যদি সে প্রতিজ্ঞা করতে ব্যর্থ হতো, দ্য কী হতো? মৃত্যু। The poet would die if he fail to make the promise. What was it that altered the poet? কী ছিল যেটা কবিকে পাল্টে দিয়েছিল? স্বপ্ন। The dream of a true family altered the poet, যেটা সে ওই বাউয়ের নিচে দেখেছিল। সো ইনডিরেক্ট স্পিচ অর্থাৎ ন্যারেশন চেঞ্জ করতে হবে। প্রথম কি রয়েছে? Rahul asked Dipa, will you go to school today? Rahul asked Dipa, যেহেতু ডব্লিউএইচ ওয়ার্ড নেই তাহলে ইফ অথবা হোয়েদার বসবে। If she would go to school that day, today থাকলে that day হয়ে যাবে। Rita said to Ayesha, Rita please give me a glass of water. Please হচ্ছে requested imperative sentence. So Rita requested Ayesha to give her a glass of water. The old man told the girl, may you be happy. এটি অপটেটিভ সেন্টেন্স, উইশ করছে। The old man wished that the little girl might be happy. এরপর কী রয়েছে? অ্যাফার্মেটিভে পরিবর্তন করতে হবে হ্যাঁ সূচকে। Ranjan said, who does not know the name of Rabindranath? Ranjan said, everybody knows the name of Rabindranath. Sangeeta runs faster than any other girl in her class. Positive ডিগ্রিতে ফাস্টার মানে হচ্ছে পজিটিভে আনতে হবে, ফাস্টার থেকে fast. So no other girl in the class runs as fast as Sangeeta. Kaushiki blamed her friend for the trouble. এটাকে কী করতে হবে? নাউন ফর্ম অফ ব্লেমড হচ্ছে, ব্লেম হচ্ছে noun form. Kaushiki put the blame on her friend for the trouble. So আমরা my own true family কবিতাটি পড়লাম এবং তার কোশ্চেন অ্যান্সারগুলোও কিন্তু আমরা এখানে পড়ে ফেললাম। ধন্যবাদ সকলকে শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য।